আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে আসলাম সাখান লাগানোর জন্য। সাখান মানে হচ্ছে যে গিজার, আর এই সাখানগুলো লাগাবো ডেকোরের আগে, কারণ এখনো ডেকোর হয় নাই বাথরুমের ভিতরে। সাখানগুলো লাগাই দেবো, কারণ ডেকোরের উপর হবে সাখান, কোনো কিছু দেখা যাবে না বাথরুমের ভিতরে। গরম পানির পাইপ, ঠান্ডা পানির পাইপ বা সাখান কোনোটাই দেখা যাবে না, সব কিছু হবে ডেকোরের উপরে। কারণ যে জায়গায় সাখানটা লাগাবো ওই জায়গাটা ডেকোর করে ড্রয়ার সিস্টেম করে ফেলবে, সাখানের ভিতরে থাকবে, এই ডেকোরের ভিতরে থাকবে সাখানটা। সেই হিসাবে আগে সাখানটা লাগাই নিতেছি। আর সাখানটা লাগানোর সাথে কিন্তু আমি যে মাহবাজা ইয়ে দেখেন, এটাকে বলা মাহবাজা ইয়া, মাহবাজা ইয়া, তারপরে যে হোজ আছে তার আছে, সব কিছু একবারে কানেকশন করে দিতেছি ভালোভাবে। কারণ যখন ডয়ারটা করে ফেলবে তখন ওই ডয়ারটার ভিতরে ঢাকনাটা খুলে কাজ করতে ঝামেলা হয়, সেই হিসাবে আমি আগে থেকে জায়জ করে নিতেছি। কারণ আগে থেকে যদি জায়জ করে নিই তাহলে আমাদের জন্যই সুবিধা হয়। ইনশাল্লাহ আপনাদেরকে আমি দেখাবো যে সাখানটা কিভাবে লাগায় আর ওরা কিভাবে ডয়ার সিস্টেম করে বন্ধ করে দেয় সাখানটা। আর সাখানটার মাপটাও দেখা দেবো যে কত সেন্টি নিচে লাগাইতেছি, সাইড থেকে কত সেন্টি, দেওয়াল থেকে কত সেন্টি বাইরে লাগাইতেছি। সাখানটা আমরা খুলে নিলাম কার্টন থেকে। তো সাখানটার ভিতরে এখন এই এটা লাগাবো। এটা কিন্তু যেটা ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানির ভিতরে লাগবে এটা, কারণ এটা দিয়ে পানি উঠবে, সাখানের ভিতরে পানি ঢুকবে। আর গরম যেটা, এটা দিয়ে কিন্তু পানি নামবে, এটার ভিতরে ডাইরেক্ট হোজ লাগবে। তো আমরা ঠান্ডা পানির ভিতরে এটা লাগাই দিই। তবে এটার ভিতরে কিন্তু আপনারা ট্যাপ দিয়ে দিবেন ভালো করে, যাতে না গামায়, কারণ ট্যাপ দিয়ে দিলে ভালো হয়। হ্যাঁ ভাইজান, কুছ চাইয়ে?
नहीं चाहिए अभी हम काम सीखेगा।
আমি ভালো করে এখানে ট্যাপ লাগাই নিতেছি, কারণ যাতে না গামায়, ভালো করে ট্যাপ দিয়ে দিতে হবে তো। কারণ যদি নিচে হতো, ডেকোরের নিচে হতো সাখানটা যে কোনো মুহূর্তে চেঞ্জ করা সম্ভব, কিন্তু এটা ডেকোরের ভিতরে চলে যাবে, তো সেই হিসাবে এটা চেঞ্জ করতে পরে একটু সমস্যা হবে, সেই জন্য আমরা আগে থেকে এটা লাগাই নিতেছি। এটা ভালো করে টাইট দিয়ে নেবেন, কারণ এটা যদি ভালো করে টাইট না দেন ঘামাইলে আবার সমস্যা। কারণ নিচে হলে একটা কথা ছিল, এটা সাখান ডেকোরের ভিতরে থাকবে। আমি ভালো করে টাইট দিয়ে নিলাম, এটা বেশ হয়ে গেছে। এবার এই দোনোটার ভিতরে শুধু হোজ লাগাই দেবো, সাথে মাহবুদা এই দোনোটার ভিতরে কানেকশন করে দেবো। তো চলেন আপনাদেরকে দেখাই যে উপরে বাথরুমের ভিতরে কীভাবে লাগাই এটা। দেখেন আমাদের সাখানটা লাগানো কমপ্লিট হয়ে গেছে। এই দেওয়ালে সাখানটা ঝুলাই দিছি, আর যে মাওজা ইয়ে যেগুলো এগুলো এই দেওয়ালে আছে। তো পরে আমরা শুধু হোজগুলো কানেকশন করে দেবো ব্যাস।